তো কিতা বন্ধুরা, কিতা খবর? আজকে লইছে নতুন আর একটা ভিডিও। আজকে ভিডিওটা মানে কিতা কইম কিতা, আমার কয়েকজন মানে বাইয়ে মানে আমার হোয়াটসঅ্যাপে মেসেজ করে মানে তারা বারে বারে তারা খালি কইরা মানে তুমি যে জায়গাত কাম করা প্যান্ডেলের কাম করা প্যান্ডেলের কাম মানে তুমি ভিডিও মানে দুর্গাপূজার মানে কাম করা তো গম পাই এখন দুর্গাপূজা কাম করা দুর্গাপূজা কাম মানে তুমি দুলিয়াজানৰ পেন্ডেলের সব পেন্ডেলগুলার আপডেটগুলা দাও। আর আমি ভাই আমি তোমার টান্ডে হইয়া আমি নিজে আছে খামো বিজি, আমি তোমার টান্ডে কিলান আপডেটগুলা দিতাম ভাই। গতিকে আমি মনত আমার দুঃখ, তোমার টান্ডে মেসেজ আমি রিপ্লাইটাও দিতে মানে ভিডিও দিয়ে তোমার টান্ডে রিপ্লাই দিতে পারি না, কারণ ভাই আমার মন আমার নিজেও আমি গমে আমার মনে বহুত দুঃখ লাগে। ভিডিওগুলা তোমার টান্ডে দেখানি আমার জরুরি আছিল, কিন্তু আমি ভিডিও একটা বানাইয়া তোমার, কিন্তু ভাই আমি নিজেও সময় পাইয়া না তোমার টান্ডে কিলান আমি ভিডিওগুলো বানাইয়া তোমার টান্ডে আমি দেখাইতাম চাই। ও আমি ঠিক আমি দেখাবো যে আমরা যেটা কাম করি আর মানে যেটা যে জায়গাতে আমরা দুর্গাপূজার কামটা করি আর আমরা কামটা ক্লিয়ার হওয়ার পরে এদিন রাত তো সন্ধ্যার লগে তো আমরা কাম ক্লিয়ার হয়ে যাব বা দিন আমরা ক্লিয়ার যদি হয়ে যাব, তো ক্লিয়ার হওয়ার পরে আমি গোটা দুলিয়াজান মানে যেগুন যেগুন পুরো বড় বড় প্যান্ডেল আছে সবগুলো প্যান্ডেল তোমার নামে ভিডিও আমি দেখানোর চেষ্টা করব। কারণ মানে পূজার সময় তো আইবা, কারণ দুলিয়াজান বহুত বড় বড় প্যান্ডেল হয় মানে তোমার এখন নামগুলা হইতে আমরা তখন তুমি যদি নামগুলা লাগে তুমি ভিডিওটা দিব, তুমি আমার পেজটা ফলো করে রাখো, তো সবগুলো আপডেট পাইবা। কারণ আমি দুর্গাপূজার সময় যে আমি যখন তো খামো ভিজাইছি, যেহেতু জানো দুর্গাপূজার সময় তো আমি কাম করতে লাগবো, যেহেতু প্যান্ডেলের কাম করি, প্যান্ডেলের কাম যদি করি তো কাম তো করতে লাগবো, প্যান্ডেলের কাম যদি করতে লাগবো যদি গতিকে তো আমি ভাই তুমি ভিডিও দিতে পারি না মানে আর আজকে মানে মানে আইসি কিতা বহুত মানে খাম একটা বার করি আর সকাল সকাল আইসি আইয়ার কই তোমার ভিডিওটার আপডেটটা দিবা লাগে তোমার কই। আর হঠাৎ করে মানে নদীত পারি গেছে, আমি নদীর কিনারে আইসি, নদীতে দেখছি কালকে মানে পানি বাড়ি গেছে। আর তোমার আমি কয়েকদিন যে আগে যে আমি দেখাইছিলাম মানে ভিডিওটা আর নদীর মানে মাঝখানে মাজুলি পুরা কাশফুল ভর্তি আছিল, তখন আমি নদী বাড়ি মানে আটি আটি গেছি, তখন ভিডিওটা বানাইছি। আজকে মনে হয় এক সপ্তাহ ফাড়ি দিছে, এক সপ্তাহ ফাড়ি দেওয়ার পরে এখন নদীর দেখো পুরা ভর্তি হয়ে গেছে পানি। আর আমরা কয়েকজন মানুষে মানে কইছে আমরা দুর্গা যেহেতু মূর্তি মানে আমরা নদীতেও নদীত বাসা নিয়ে হয় যে বিসর্জন করায় ও নদীত বাসন দেওয়ার পরে মানে নদীত বালিচর লাগি থাকবো, তে যাইতো না, পানি কম আছে, তে অত পানি কম যে নদীত পানি কমে গেলে আটি আটি মাঝের চরে যাওয়া যার। আর ভাই তুমি তেন এখন দেখো ইয়া নদী দেখো হঠাৎ করে একদম ফ্লাড হয়ে গেছে, নদী পুরো ভর্তি পানি হয়ে গেছে। কালকে পর্যন্ত হঠাৎ পানি আছিল, আমি তোমার টানে কিতা হইতাম, আমি যখন আইসি সকালে আইসি তখন আইয়া দেখলাম কালকে হঠাৎ পানি ভর্তি হয়ে গেছিল। তো হঠাৎ করে মানে পানি বাড়ি গেছে, গতিকে কি হবে দুর্গাপূজা দুর্গা মায়ের একটা আগমন মানে দুর্গা মাই মানে না হয়ে আইরা, গতিকে মানে এখন নদীত পানি তোরা দেখাই দিলাম আমরা। তো এটা বেশি কিছু না, নদীত পানি কমে যাব, নদীত তো পানি কমবার সময় এখন ভাই, এখন মানে এটা হঠাৎ করে দুর্গা মাই আইতা গতিকে পানি তোরা বাড়িল, এটা পানি বাড়ের কমাই এটা তো নদীত তো ইলাম থাকে। আর আমরা নদীর আমরা দুর্গা মূর্তি বিসর্জন দেই আমরা ও নদীত দেখো, আর বাদে আরো মাসে এক সাইডে বিসর্জন দেই, কিন্তু হেরা মূর্তি এরা বাসি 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 ওদিকে, আর আমরা মূর্তি বিসর্জন দিই আমরা ওই জায়গাত। দশমীর দিন দেখি চেষ্টা করতে পারবো না যে সব জায়গাত গিয়ে তোমার টাইমে ভিডিওটা মানে তোরা তোরা হইলেও আপডেট দিবার বা টাইমে টেবিলে যদি মিলে যদি তোমার টাইমে আপডেটগুলো দিব, আর যদি টাইমে টেবিলে যদি মিলতে যদি পারে না তো তোমার টাইমে আমি কিলান ভিডিও তোমার টাইমে আপডেটগুলো দিব, তখন মানে আমার একটা মানে প্রতি। আর সবে মানে আমার পেজটা ফলো করে রাখো, কারণ আমি তোমার নতুন নতুন ভিডিওর আপডেটগুলো দিতে চাইমু। আর কই একদিন দুই একদিনের ভিতরে, কারণ দুই একদিনের ভিতরে তো দুর্গাপূজা 9 তারিখ তো না দুর্গাপূজা, ঠিক আমি 9 তারিখ বা 10 তারিখে আমি তোমাদের দুলিয়াজানোর অল দুলিয়াজানোর মানে সবগুলো আমি দুর্গাপূজা বড় বড় প্যান্ডেল যতগুলো আছে সব প্যান্ডেলগুলার মানে ভিডিও তোমার দেখার চেষ্টা করবো। তুমি জান খালি ভাই একটা আমার রিকোয়েস্ট, তুমি জানি আমার খালি পেজটা ফলো করে রাখো, আর ভিডিওটা বালা যদি লাগে যত বেশি অত শেয়ার করে দিও, কারণ ভাই বন্ধু যত আছেন তারা শেয়ার করে তারা দেখার সুযোগটা দিও, আর তারা খুব পেজটা ফলো করবার লাগে আমি দুলিয়াজানোর আপডেটগুলো দিতে থাকবো। ততক্ষণে টাটা, বাই বাই, আজকে লাগে গুড বাই।